সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছুদিন আগে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমার সূর্যমুখীর গাছগুলো তখন কিন্তু ছোট ছিল। আজকে আসছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে যে আমার সূর্যমুখী বাগানটা যে কত বড় হয়েছে এবং ফুলগুলো এই যে দেখেন, ফুলগুলো একেবারে পরিপূর্ণ, মানে অনেকটা ফুল অনেকটা বড় হওয়ার পরে নিচের দিকে যেমন নুয়ে পড়েছে। এই দেখেন, এই প্রায় 500 গ্রামের মতো ওজন হবে একটা ফুলে। আসলে আমি এটা করছি যে এটা প্রায় 500 গ্রাম ওজন হবে। আমি এটা শখের বশে আমি করেছি। উদ্দেশ্য ছিল যে আপনাদেরকে নিয়ে একটু ভিডিও করব, আপনাদেরকে দেখাবো বা কেউ আসবে, হ্যাঁ। কিন্তু আসলে কর্মব্যস্ততার কারণে, আমি জানেন যে আমি হসপিটালে জব করি, তো ওখানে কর্মব্যস্ততার কারণে আসতে পারিনি। আসতে না পারার কারণে প্রায় এক সপ্তাহ লেট হয়ে গেছে আমার আসতে, যার জন্য ফুলগুলো বড় হয়ে ঝুলে গেছে, ম্যাক্সিমামগুলো বড় হয়ে ঝুলে গেছে। তো যদি একটু আগে আসতে পারতাম আপনাদেরকে দেখাইতে পারতাম যে কি সুন্দর হয়েছে ফুলগুলো। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, এখনো ফুল আছে অনেকগুলা, চাইলে এখানে আসতে পারেন। আর হচ্ছে একটা কথা বলতে চাই যে পরিশ্রম করলে কখনো বিফলে যায় না। আপনি যে বিষয় নিয়ে যদি পরিশ্রম করেন আপনি সফল হবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আমার এখানে আসবেন,
একটু ঠিকানাটা বলবেন আপনার? এই যে আমি দেখতে পাচ্ছি যে আসলে আপনার এই বাগানটা এত সুন্দর, মানে দেখনীয় একটা অনেকটা জায়গা নিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা নিয়ে কিন্তু এই সূর্যমুখী ফুল গাছ এই আসলে আপন Mojumder কিন্তু এটা করেছে। দেখতে পাচ্ছেন যে অসাধারণ দেখে নিও। কিন্তু এটা যদি আপনার যে কোনো জায়গাতে আপনি কিভাবে মানে কোথা থেকে আসতে পারবে আপনার এখানে একটু বলবেন?
আমার এই অ্যাড্রেসটা হচ্ছে গ্রাম ভাইলা, ইউনিয়ন হলো ভুরিয়া। যদি কেউ আসতে চায় পটুয়াখালী শহর থেকে বাইক নিয়ে কাশীপুর, কাশীপুর থেকে ভাইলা গ্রাম, পণ্ডিতবেরি ব্রিজ বললে ওখান থেকে পাশেই সূর্যমুখী ক্ষেত।
আসলে আমি দেখে কিন্তু অবাক হয়ে গেছি, বিশ্বাস করবেন আপনি কতটা জায়গা জুড়ে এই আসলে সূর্যমুখী ক্ষেতটা করেছেন, আমি তো দেখে অবাক। দেখতে পাচ্ছেন যে আপনারা সরাসরি দেখেন যে পুরো জায়গাটাই এত সুন্দর, মানে ফুলগুলো এত বড় হয়েছে, মানে আমি কি বলবো, একটা মানে দেখার মতো একটি জায়গা। আসলে আমি ধন্যবাদ জানাচ্ছি আপন মজুমদারকে, কারণ এরকম একটা জায়গা উপহার দেওয়ার জন্য, মানে তার শখের বশে করলেও কিন্তু খুবই ফেমাস। আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারবেন, ঠিকানা তো বললে। আসলে দেখেন আপনারা দেখেন যে একটা ফুল কত সুন্দর হইতে পারে, একটু দেখেন, দেখাইতেছে আপন Mojumder.
ওই যে আবার প্রত্যেকটা ফুলে আমি দেখতেছি যে আমি তেমন কোনো যত্ন করি নাই, শুধু রোপণ করছি, ভালো করে একটু চাষ দিয়ে তারপরে আমি রোপণ করছি। প্রত্যেকটা ফুলেই ম্যাক্সিমাম গুলোই আমার মনে হচ্ছে যে 500 গ্রাম করে হবে। এই যে
আসলে দেখেন আমি মানে কাছ থেকে দেখাই একটা ফুল,
এটা একটা বাম্পার ফলন বলে, এটাকে বাম্পার ফলন বলে। এই যে
অবশ্যই আমি দেখাই আপনার কাছ থেকে।
সত্যি আসলে আমি আমার মনোমুগ্ধকর, মানে আমি অবাক হয়ে গেছি, মানে এত সুন্দর একটি মানে ভিডিও উপহার দেওয়ার জন্য, মানে এত সুন্দর একটা জায়গা, মানে আমি কিন্তু ভিডিও করতে আসছি, কিন্তু এত সুন্দর একটা জায়গা আমি দেখে অবাক। আমি ধন্যবাদ জানাচ্ছি আমি আপন Mojumder কে এরকম একটা। আসলে ভাই আপনি আগামী বছর এর থেকে বড় কিছু করবেন, যেন আমরা আরো মানে অনেক জায়গা নিয়ে করবেন, অনেক সুন্দর মতো আমরা যেন আসতে পারি, সেটা কি করবেন আপনি?
অবশ্যই আমার প্ল্যান যে এবছর অত সুন্দর হয়েছে, সামনে আরো এখান থেকে আমার সামনে অনেকটা জায়গা আছে আমাদের, তো এখান থেকে দিব, দেওয়ার পরে আপনারা সবাই আসবেন। আর এই ভিডিওটা আপনাকে করার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যদি কেউ আসতে চান রিসেন্ট এখানে চলে আসবেন, বেশি দেরি হলে ফুলগুলো আরো বড় হয়ে নিচের দিকে ঝুলে পড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।